প্রিয়া সারাদিন একা ঘরের সব কাজ সামলায়। কোলে ছোট্ট সন্তান, হাতে অসংখ্য দায়িত্ব, তবুও মুখে এক টুকরো মমতার হাসি। শুভ নীরবে তাকিয়ে ভাবে, সে একা এত কিছু কতদিন এভাবে পারবে?
একদিন শুভ মাকে বলল, মা, এখন ঘরে ছোট বাচ্চা আছে, কাজও অনেক বেড়েছে, একজন কাজের লোক রাখলে কেমন হয়? মা সঙ্গে সঙ্গে বললেন, আমরাও তো আমাদের সময় করেছি, এখনও করবে। শুভ শান্ত স্বরে বলল, সময়টা বদলে গেছে মা। কিন্তু মায়ের মুখে নীরব কঠিনতা। ভালোবাসার ভিতরেও একরাশ শাসন লুকিয়ে থাকে।
রাতে প্রিয়া বলল, তুমি কেন আমার জন্য পরিবারের সঙ্গে ঝগড়া করছো? শুভ মৃদু হেসে উত্তর দিল, আমি যদি তোমার যত্ন না নিই তাহলে কে নেবে? এই কথায় প্রিয়ার চোখে জল এসে গেল। নীরবে ভালোবাসার এক অনন্ত মুহূর্ত জন্ম নিল। পরদিন ভোরে শুভ উঠে গেল নীরবে। সবাই তখন ঘুমিয়ে। সে নিজের হাতে বানালো চা, সাজালো নাস্তা। ভালোবাসা যে ছোট ছোট কাজে লুকিয়ে থাকে তা যেন আজ প্রকাশ পেল। প্রিয়া অবাক হয়ে বলল, তুমি এসব কেন করছো? শুভ হেসে বলল, যদি কেউ তোমার পাশে না থাকে তাতে কি হয়েছে? আমি আছি, আমি একাই যথেষ্ট। প্রিয়া চুপ করে তাকিয়ে রইল। ভালোবাসা যেন ঘরটাকে ভরিয়ে দিল আলোয়।
বন্ধুরা, ভালোবাসা মানে শুধু কথায় নয়, কাজে, যত্নে, একে অপরের পাশে থাকা। যখন দুজন একে অপরকে বোঝে, তখন ঘরটাই হয়ে ওঠে স্বর্গ। শুভ আর প্রিয়ার গল্পটা সেই ভালোবাসার এক নিঃশব্দ পাঠ।